এটা হচ্ছে জাতীয় নির্বাচন করার জন্য এই গাড়িটা ভাইয়া, নির্বাচনের গরমে গাড়ি কেনার আরামে।
মাশাআল্লাহ, আসতে হবে জালাল ভাইয়ের কাছে ইনশাআল্লাহ। জি,
এই দেখেন তো ভাইয়া, এরকম ফ্রেশ পাবেন এই গাড়িটা কেনা আর একটা রিকন্ডিশন গাড়ি কেনা সেম। অসাধারণ ফ্রেশ ভাইয়া, লেদার প্যাকেজ সিট, এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ, একবারে নতুনের ছোঁয়া পাবেন এটা। দেখছেন অরিজিনাল লাইট, প্রত্যেকটা লাইটে কইটো লেখা পাবেন ভাইয়া।
এই যে দুইটা,
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি ভাইয়া, দেখছেন এটা কিন্তু সেভেন সিটার, এটা কিন্তু হাইব্রিড না ভাইয়া, অকটেন চালিত, এটা কিন্তু শুধু অকটেন ড্রাইভ।
আবার এই সিট দুইটা তো চাইলে ফোল্ড করে রাখা যাবে, তাই না? সম্পূর্ণ আপডেট। আসসালামু আলাইকুম জালাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
শুধু আপনার একলা ভালো থাকলে হবে, দর্শকদের তো ভালো রাখতে হবে ভাই।
ভাই? দশ আপনি নির্বাচন করবেন না, জাতীয় নির্বাচন করবেন না ভাই, নির্বাচন করবেন না, গাড়ির দাম কমায় দিছি।
ভাই কয়দিন পর তো তফসিল দিয়ে দেবে, গাড়ির দাম বেড়ে দিবে,
ওই দেখেন সানরুফ আছে, বিশাল বড় প্যানারুফ সানরুফ, একবারে সানরুফ খুলে দাঁড়াইবেন, একবারে projection, green projection headlight, sunroof খুলে খাড়ানোর লোক আছে ভাইয়া ইনশাল্লাহ।
মানে গাড়িতে ইনশাল্লাহ সানরুফ খুলে দাঁড়াবে, তাই না? আবার লাইট পাবে প্রজেকশন, তাই নাকি?
খোলাইতাছি দেখেন, আগে সামনে দেখেন, দেখছেন সামনের সাইডটা কত ফ্রেশ, বাম্পারটা ইনস্টল করা, দেখেন অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আলাদা করে বাম্পার ইনস্টল করা আছে, মাশাআল্লাহ,
দেখছেন এটা কিন্তু গ্রিন প্রজেকশন হেডলাইট এবং ফকলাইটটা ইনস্টল করা, বাম্পারটা ইনস্টল করা। আপনি দেখেন আপনার কালারটা কিন্তু ব্ল্যাক, একবারে কমপ্লিট ব্ল্যাক।
কমপ্লিট ব্ল্যাক ইনফ্যাক্ট।
মানে কি, অনেকের কিন্তু ব্ল্যাক পছন্দ, নির্বাচনে কিন্তু ব্ল্যাকই পছন্দ। সাদা গাড়ি গেলে অনেকে অনেক জিনিস কিছু মনে করে এটা ব্ল্যাক। এবার দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, টায়ারের কন্ডিশনটা একটু দেখেন ভাইয়া, রিংটা দেখছেন অরিজিনাল, অসাধারণ ফ্রেশ রিং, একবারে নিশানের মনোগ্রাম আছে,
এই যে নিসানের মনোগ্রাম দেখে নেবেন ইনশাআল্লাহ। আবার সাইডে কিন্তু ফুড স্টেপ আছে ইনশাআল্লাহ।
একবারে ফুট স্টপ আছে, কোনো ঝামেলা নেই ভাই, ঝামেলাবিহীন গাড়ি।
জি,
গাড়ির টায়ারগুলি কিন্তু নতুনের মতন।
এই যে ম্যাক্সিসের টায়ার লাগানো আছে ট্রিপল সেভেন এর ইনশাআল্লাহ।
একটু ভিতরটা, একটু বাইরেরটা দেখেন, সানরুফটা খুলে আমরা ভিতরে দেখেন, এই দেখেন, দেখছেন ব্যাগডালা, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
তারপরে ইনশাআল্লাহ ভিতরে যাবো। আবার এই সিট দুইটা তো চাইলে ফোল্ড করে রাখা যাবে, তাই না?
দেখছেন এটা কিন্তু সেভেন সিটার, আবার কিন্তু ফাইভ সিট মনে করেন, এই দেখেন এটা সেভেন সিটার, সিট হোল্ড করবেন ওই সাইডে চলে যাবে,
আচ্ছা, এই দুইটা কিন্তু নামাই রেখে আপনি বুট স্পেস বাড়াতে পারবেন, একটা নামায় রেখেও কিন্তু বুট স্পেস বাড়ানো যাবে, মানে পাঁচ সিট, ছয় সিট, সাত সিট, তিন ক্যাটাগরিতে ইউজ করা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ বাড়াতে পারবেন। দেখছেন নাম্বারটা ভাইয়া অসাধারণ ফ্রেশ, দেখছেন অরিজিনাল লাইট, প্রত্যেকটা লাইটে কইটো লেখা পাবেন ভাইয়া, কইটো লাগবে না, অনেকে কয় না কইটো, এই জায়গায় দেখবেন, দেখছেন এই স্পটটায় প্রত্যেকটা লাইট অরিজিনালটা, অরিজিনালটা এই স্পটটা দিতে পারে, আপনি চায়না লাইটে এই স্পটটা থাকবে না, ঠিক আছে।
এই যে দুইটা লাইটই কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ। এই যে এই যে এই স্পটটা দেখে রাখবেন ইনশাআল্লাহ, এটা কিন্তু original factory made spot, ন্যাচারালি থাকে না ইনশাআল্লাহ।
আর মানুষে কয় না ওই যে হাসান ভাই দেখে কইটো বলে, এটা কইটো লাগে না ভাইয়া, লাইট যারা চেনে শুধু এইটা দেখবেন আছে কিনা প্রত্যেকটা অরিজিনাল লাইটে। এবার আসেন, দেখছেন এটা কিন্তু ভাইয়া তেলের নিশান এক্সট্রেইল। এবার এই সাইডটা একটু দেখেন, অসাধারণ ফ্রেশ ভাইয়া, লেদার প্যাকেজ সিট, এটা কিন্তু four wheel drive,
Total seven seat পাবেন ইনশাআল্লাহ, পিছনে এসির বেঞ্চ সহ পাবেন।
হ্যাঁ সিট হিটার আছে ভাইয়া। আপনি একটু সানরুফে খাড়ান তো,
আচ্ছা, আমরা একটু দেখাই দিই যে এই পাশ এবং এই পাশ দুইটা সিটই কিন্তু হিটার পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন নির্বাচনে কিভাবে আপনি ভোট চাবেন, মানুষের সাথে হাত মিলাবেন। এই যে আমার ছোট ভাইটার উঠাই আপনি দেখেন কিভাবে হাত মিলাবেন, কিভাবে ভোট চাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই আপনি ওঠেন তো,
সো ভাই ভাই যতক্ষণ উপরে যাচ্ছে ততক্ষণ আমরা একটু সামনের দিকে চলে যাই, আমরা একটু লুকসটা দেখাই।
হ্যাঁ এই দেখেন, এই যে এখানে পাড়া দিবেন, এখানে এভাবে হাত মিলাবেন, ঠিক আছে, এভাবে হাত নাড়াবেন, ভোট চাবেন,
এই যে দেখেন, এই যে ভাই একটু হাতটা নাড়ায়েন, মাশাআল্লাহ।
ঠিক আছে। এটা হচ্ছে জাতীয় নির্বাচন করার জন্য এই গাড়িটা ভাইয়া।
অসাধারণ ফ্রেশ, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
সো এটা মডেল হলো দুই হাজার চোদ্দ,
এটা ভাইয়া দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন ভাইয়া।
আবার পেপার সম্পূর্ণ আপডেট।
এটা কিন্তু হাইব্রিড না ভাইয়া, অকটেন চালিত, এটা কিন্তু শুধু অকটেন ড্রাইভ।
ভাই বসা কি আরো যাইবে না একজন বসলে জায়গা শেষ?
বসতে পারবেন, আরো বসতে পারবেন।
তিনজন তো মিনিমাম, তাই না?
হ্যাঁ, তিনজন।
আবার সাইডে দুই চারজন করে আটজন।
এই যে ভাইয়া এখানে খাড়াবেন, লাগবে না প্রোটোকলে লোক লাগবে না, এখানে খাড়াবেন।
জি, মানে মাঝখানে তিনজন, দুই পাশে চারজন করে আটজন, পিছনে আবার সামনে ইনশাল্লাহ অনেকগুলো মানুষ মাশাআল্লাহ।
প্রচুর জায়গা ভাইয়া, ভিতরে তো সাতজন থাকবেই, এরপরে তো আপনি নেতাকর্মী আরো সাইডে থাকে, তাদের জন্য আছে।
জি, মানে সারা বাংলাদেশের যে কোনো রাস্তায় চালানোর জন্য
এবার আসেন, এটা দেখলেন না ভাইয়া, ইঞ্জিন রুমটা একটু দেখাই।
অবশ্যই ইনশাল্লাহ। জি,
এই দেখেন তো ভাইয়া, এরকম ফ্রেশ পাবেন। এই গাড়িটা কেনা আর একটা রিকন্ডিশন গাড়ি কেনা সেম।
মানে এই যে প্রত্যেকটা স্টিকার দেখেন অরিজিনাল আছে,
প্রত্যেকটা স্টিকারে দেখেন তিন বডি ভাইয়া, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার।
কালারটা হান্ড্রেড পার্সেন্ট
এবার ইঞ্জিন রুমটা দেখছেন, একবারে নতুনের ছোঁয়া পাবেন এটা।
মাশাআল্লাহ।
এবার আসেন, আমরা যে এই যে দেখেন এই জায়গায় একটা স্কেচ আছে না, এটা করাইলে কিন্তু কালার হইলো।
জি,
আমি কিন্তু যেটা নিরানব্বই পার্সেন্ট বলে দিই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার করা নাই, একশোতে একশো।
একশোতে একশো একেবারে। তো যারা আসলে একশো একশো গাড়ি নিতে চায় এই গাড়িটা অবশ্যই দেখতে পারে।
অবশ্যই দেখতে পারেন।
আজকের জন্য এই গাড়িটার আর দাম দিব না ভাই, অনেকেই তো বলে যে ভাই দাম দিলে তো একটা ফিক্সড হয়ে যায়, আজকের দাম দিব না। দর্শক তো ভাই প্রাইস তো জানে, চোদ্দোর একটা নিসান এক্সট্রেল নন হাইব্রিড তেলের গাড়ি কয় টাকা দাম হতে পারে অনেকেই জানে।
না দাম দিব না জান, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো কেউ যদি আসে মার্কেট রেট থেকে কমাই দেওয়া হবে ইনশাল্লাহ,
আপনি মার্কেট রেটের থেকে কমাই দেবো, কিন্তু আপনার এই বিক্রয় গ্রুপের যদি দর্শকরা আসে আরো কমাই দেবো। যান যান স্যার, হ্যাঁ একবার নির্বাচনের উপলক্ষে স্যার
আরো থাকবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট থাকবে। কই ভাই থাকবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ যে আসবে আপনার নাম বলে আপনার পরিচয় দিলেই সর্বোচ্চ ডিসকাউন্ট যতটুকু দেওয়া দরকার সেটাই পাইবে।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সো দুই ভাইকে অনেক অনেক ধন্যবাদ, জালাল ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য। আরেকটা কথা বলতে চাই, এ জে এম ভেহিকেল শপ, এই নামটা মনে রাখবেন। আই বাটনে এখানে একটা লিঙ্ক আসবে, ওখানে ক্লিক করলে এই শোরুমের প্লে লিস্টটা পেয়ে যাবেন, যেখানে এই গাড়ি বাদে আরো প্রায় পনেরো বিশ টাকার কিন্তু ভিডিও আছে।
অনেক গাড়ি আছে ভাইয়া, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে।
জি ইনশাল্লাহ। তো সেইখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এটা জাস্ট প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা ভিডিও ইনশাল্লাহ,
এই যে আহসানুল্লাহ ইউনিভার্সিটি, কেউ চেনে না এরকম কোনো জায়গা নাই। দেখেন আহসানুল্লাহ ইউনিভার্সিটি ঠিক অপোজিটে এজিএম ভেহিকেল শপ, একবারে মেন রোডের সাথে একটাই শোরুম আমাদের এখানে।
একদম মেইন গেটের সাথেই কিন্তু এটা। সো যারাই আসবে ইনশাল্লাহ এখানে আসবেন, শোরুম একটা আছে ইনশাল্লাহ।
আপনারা আসবেন, শোরুমটা ভিজিট করে যাবেন। এখানে বিরিয়ানির দোকান আছে, লাগলে বিরিয়ানি খেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দাওয়াত কিন্তু ভাই দিয়ে দিয়েছে, মিস করেন না। সো ভাই অনেক অনেক ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। যে ফোন নাম্বার আছে এটাতে অনলাইন অফলাইন দুই জায়গায় যোগাযোগ সম্ভব। জাস্ট একটাই কথা, নির্বাচন উপলক্ষে গাড়ি লাগলে আসতে হবে জালাল ভাইয়ের কাছে ইনশাল্লাহ।
নির্বাচনের গরমে গাড়ি কেনার আরামে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।